হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে শবে বরাত সবাই জানেন। তো আমি আসলে শবে বরাতের জন্য যে হালুয়া রুটি এগুলো করেছি এরকম কিছুই না। আমি আসলে অফিস থেকে আমাদের শবে বরাত উপলক্ষে আমাদের একটু তাড়াতাড়ি ছুটি হয়েছে, যেহেতু বাসায় এসে নামাজ পড়বো। তো চিন্তা করলাম যেহেতু আমার এর আগে আমি সব কাজ আসলে গুছাইয়া রাখছিলাম, যেমন ঘরটার গুছানো, ওগুলো সবকিছু করে রেখেছিলাম যে সপ্তাহে আমার একটা কাজ থাকে বিছনার চাদর ধোয়া, গ্রিল মোছা এগুলো। তো সবকিছু যখন যেহেতু করা ছিল, তো আমি ভাবলাম যে তাহলে আমার তাড়াতাড়ি ছুটি হয়েছে, তো আজকে আমি আমার হাতে ওরকম কাজ নেই, আমি একটু তাহলে কিছু করি। তারপর ঘরে সুজি ছিল, সুজি হালুয়া বানাইলাম, তারপরে চালের রুটি, তারপরে গরুর মাংস, তারপরে আমি আমাদের দেশে ওই পিঠাটাকে বলে সে ওই চুই পিঠা, আর কোন দেশে জানি সেওই পিঠাও বলে। আপনাদের কার কোন দেশে এই পিঠাটা কি নামে মানে বলা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই তো তারপরে এই তো আমি হালুয়া ইয়ে করলাম। আসলে আমি একটু কালার করতে চেয়েছিলাম বলে আমার ঘরে গুড় ছিল না, তো আমি ওই চিনিটাকে একটু ইয়ে করে তারপরে কি কালার করে তারপরে দিলাম, একদম গুড়ের মতো হয়ে হয়ে গেছে। তো ইয়েটা ভালোই হয়েছিল, কি বলে এটাকে, হালুয়াটা অনেক টেস্ট হয়েছিল। আমি এই তো হালুয়ার ভিতরে বাদাম দিয়েছিলাম, কিশমিশ দিয়েছিলাম, কাজু বাদাম আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপরে এই যে উপর দিয়ে আবার একটু দিয়ে দিলাম, পরে রেখে দিয়েছিলাম, কেটে নিলাম, অনেক ভালো হয়েছিল। তারপরে আমি আমার নিজের তরফ থেকে আমার কেন যেন মনে হলো আমি একটু নারিকেল ঘি দিয়ে একটু চিনি দিয়ে ভেজে এটাও আমি দিয়ে দিয়েছিলাম এটার উপরে। আর যখন আমি আসলে ওই পিঠাটা বানিয়েছিলাম তখন সকালবেলা আমার অফিস, তারপর ঘরের টুকটাক কাজ, আমি আসলে ওই পিঠাটা ভিডিও করতে পারিনি। গরুর মাংস যখন রান্না করেছিলাম ওটারও আসলে সময় করে ভিডিও হয়ে উঠে নাই। তো ভাবলাম যে তাহলে যতটুকুই আছে এই মুহূর্তে ততটুকুই ভিডিও করি। তো ততটুকু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এই যে আমি বলেছিলাম যে নারকেল আর কি বলে একটু ঘি একটু চিনি দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, উপরে দিয়েছিলাম। এই যে আমি ওই কাজটা এখন করছিলাম। না ঠান্ডা হয়ে গেলে আমি দিয়ে দিব এটাকে, মানে উপরে দিয়ে যেমন আমি কিশমিশ বাদাম দিয়ে একটু চেপে চেপে দিয়েছিলাম, ওইরকম সেম আমি এই যে নারিকেলটা দিয়ে একটু চেপে চেপে দিব। দেওয়ার পরে তো এই তো আমি কেটে নিব এটাকে। এইটা আমি আসলে আমার ইয়ের থেকে দিয়েছি, মানে মনে হলো যে একটু দিলে ভালো লাগবে তাই দিয়েছি। এই যে আমি যে একটু চেপে চেপে দিচ্ছি, তারপরে আমি কাটবো। আসলে আমি যখন এই হালুয়াটা করছিলাম এর ফাঁকে ফাঁকে আমি আরো অনেক কাজ করেছি। তো সেটাও আমার আসলে দেখানো হয় নাই। অনেক কাজ করেছি, যেমন হাঁড়ি পাতিল বের হয়েছিল ওগুলো পরিষ্কার করছিলাম, তারপরে চুলা মোছা, তারপরে আবার ভাত রান্না করলাম। তারপরে এই যে আমি কাটলাম। আসলে অনেকে অনেক রকম করে করে, যেমন কেউ মানে পিঠা বানায় যে ওই পিঠার কি বলে এটাকে আমার মনে পড়ছে না, ওই পিঠার মানে ওই জিনিসটার মধ্যে ভরে চাপ দিলে একটা মানে একটা ডিজাইন চলে আসে। তো ওটা আমার ঘরে ছিল না, আর ওরকম আমাদের কোনো মেহমান টেহমান এরকমও কিছু ছিল না, আমরাই আসলে ঘরেই খাবো। এই তো আমি নর্মাল ভাবে আমি আসলে কেটে নিলাম। তো যেই মানে ইয়েগুলো কি বলে, যেই ভালো পিসগুলো ওগুলো আমি একটা আসলে বক্সে উঠাইলাম। আর যেই মানে চারপাশের পিসগুলো আমি মানে চেয়েছিলাম যে আমি ওটা মানে সাথে সাথে খেয়ে খেয়ে ফেলবো। তারপরে ওই যে ওই মানে চারপাশের কোনার যে ইয়েগুলো ওগুলো আমি উঠাইলাম। তারপরে আরো একটা বাটি আমি করেছি, যেটা আমি আসলে কালকে অফিসে সবার জন্য নিয়ে যাব, আমিও খাবো এর জন্য। আসলে হালুয়া আমি একটু করতে চেয়েছিলাম, দেখলাম যে আমি আসলে মানে কি বলে এটাকে মানে আন্দাজ করতে পারিনি, ও হালুয়াটা অনেক বেশিই হয়ে গেছে। এই তো তারপর আমি বক্স করে নিলাম। <clears throat> Box করে নেওয়া হয়ে গেছে। আমি এখন দুইটা ফ্রিজে রেখে দিব। তারপরে আমি চালের রুটি বানাবো। চালের রুটি আসলে পানিটা কিভাবে দিতে হয় চাল এটা সবাই আসলে জানেন, তো ওই জিনিসটা আসলে আমি আর দেখাইলাম না। তো এই তো আমি আসলে চালের আটাটা করে করে করছিলাম, করে নিলাম। এই তো আমি রুটির ইয়েগুলো করলাম। করার পরে আমি একটা একটা করে রুটি, আটাটা আমার একটু নরম হয়ে গিয়েছিল, তাই আমার মানে রুটিগুলো গোল হচ্ছিল না। আসলে সত্যি কথা বলতে আমি গোল রুটি করতে পারি, আমার হাতের রুটি খুব সুন্দর গোল হয়। আর আমার হাতের যেই রুটির কি বলে এটাকে যে মানে কাইটা, এটাও আমার হাতে খুব ভালো হয়। তো আজকে হয়তো বা আমার আটার মধ্যে একটু পানি বেশি পড়ে গিয়েছিল বলে আমার রুটির মানে আটাটা একটু নরম হয়ে গেছে, আমার রুটিটা ওরকম আমার আমার মানে আমার মন মতো আসলে গোল রুটিটা হয় নাই। যাই হোক, তারপরে এই তো আমি আসলে রুটি সবগুলো বেলা হয়ে গেছে, আমি রুটি ভাজতেছিলাম। আর আমাদের বরিশালে যে চালের যে রুটিটা করে আমাদের গ্রামে, আমাদের এলাকায়, ওই রুটিগুলা আসলে আমাদের ফুলায় ফুলায় একদম মানে ইয়ে করে রাখে। তো আমার মা বলে যে রুটি যদি ফুলায় তাহলে নাকি অনেক টাইম নরম থাকে। অনেক এলাকায় আসলে ইয়ে করে না, কি বলে এটাকে, ফুলায় না। তো আমার হাতে আসলে সব রুটিগুলো ফুলে নাই, দুই একটা ফুলেছিল, দুই একটা ফুলে নাই। তো এই তো সব খাবার আমি সামনে নিয়ে আসলাম, আপনাদের দেখালাম। আমি খাবো এখন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।